আমরা সবাই প্রেমে পড়ি। এই প্রেম থেকে যেমন মনে তৃপ্তি আসে, ঠিক তেমনি আবার কষ্টও আসে। তবে কষ্ট জিনিসটা খুব বেশি আসে, যে কষ্ট মনের মাঝে বেদনার সৃষ্টি করে, যার ফলে মানুষেরা চিন্তা জ্ঞান হারিয়ে ফেলে। আর তখন আমরা একাকিত্ব চিন্তায় ডুবে থাকি, আর সেটা হচ্ছে প্রিয় মানুষটির চিন্তা। প্রিয় মানুষটি সত্যি খুব স্পেশাল হয়ে থাকে প্রতিটা মানুষের জন্য। মানুষকে ভালোবাসতে হলে এক বুক বুকে ভালোবাসা নিয়েই মানুষকে ভালোবাসতে হয়। ঠিক তেমনি আমিও তাকে এক বুক ভালোবাসা নিয়ে ভালোবাসতাম এবং এখনও বাসি। কিন্তু না পাওয়ার গল্পটা আমাদের এখন আলাদা করে দিয়েছে। কখনো ভাবিনি যে এরকম সিচুয়েশনে পড়তে হবে। আমি সেই মানুষটিকে জীবনের থেকেও বেশি ভালোবাসতাম। টিউশন করে কামানো টাকা দিয়ে তার জন্য গিফট কিনে নিতাম, তার প্রিয় চকলেটগুলো তার জন্য নিয়ে যেতাম। তার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমাকে কাঁদায়, কেননা তার বিদায় যেন আমি কোনো মতেই মেনে নিতে পারছি না। সেদিন ছিল বৃষ্টিময় পরিবেশ। মেঘ ঘনিয়ে এসে মুষলধারে বৃষ্টি শুরু হলো। তখন আমরা দুজন নিচের দিকে তাকিয়ে আছি, কেউ কারো দিকে তাকাতে পারছি না, কেননা দুজনের প্রতি দুজনের ভালোবাসা আরও বেশি প্রখর হচ্ছিল। কেউ কাউকে বলতে পারছি না নিজেদের ভালোবাসার কথা। এরপর শুরু হয় আমাদের ভালোবাসার গল্প। এভাবেই দীর্ঘদিন চলতে থাকে আমাদের প্রেম কাহিনী। কিন্তু এই ক্ষণস্থায়ী জীবনে সুখ হয়তো বেশি দিন টেকে না, যার কারণে খুব বেশি দিনের ব্যবধানে নয়, মাত্র চার মাসের মধ্যে আমাদের আলাদা হতে হলো। সে তারপর তার বাবা মার কথা চিন্তা করে আমাকে ছেড়ে চলে গেছে। কিন্তু আমি যেরকম ছিলাম সেরকমই আছি। আমার জীবনের একটাই চাওয়া, আর সেটা হলো তুমি। তোমাকে যদি না পাই তাহলে এই জীবনে আর কাউকে আসতে দেব না, কেননা আমি যে একজন ব্যক্তিকে ভালোবাসি, যে আমার জীবনের অনেকটা জুড়ে রয়েছে, বলতে গেলে সে আমার হৃদয়ে স্পন্দন। একটা সময় ছিল যখন সে বলতো, তোমাকে ছাড়া আমি অন্য কাউকে ভাবতে পারি না। একটা সময় ছিল যখন সে আমাকে ছাড়া বাঁচবে না বলে কান্না করত, কিন্তু এখন সে আমাকে ছাড়া বিন্দাস ভালো আছে। কিন্তু আমার ভালো থাকাটা হইল বা আর কই? আমার ভালো থাকার একমাত্র মানুষটি তো সেই ছিল। কিন্তু আজ তার অনুপস্থিতি যেন আমাকে কুড়িয়ে কুড়িয়ে শেষ করে দিচ্ছে। তবে আমি আশায় আছি, জীবন তো একটাই, ছোট্ট এই জীবনে দ্বিতীয় কোনো ব্যক্তিকে আর আসতে দেব না। আজ তুমি ভিন্ন আকাশের এক অন্য রমণী। জানি না তুমি এতটা দূরত্বে কতটা ভালো আছো। যেখানে থাকো, যেমনই থাকো, সবসময় ভালো থেকো। ঠিক আছে, আমি আর কখনো তোমার সামনে আসবো না, কখনো তোমার সাথে দেখা করব না, তোমার সাথে কখনো আর কথা হবে না।